Assalamualaikum। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো গতকালকে Brazil কোচ ডুরিভাল জুনিয়র তার সর্বশেষ ট্রেনিং সেশনটা কমপ্লিট করেছেন। এই নিয়ে টোটাল তিনটা ট্রেনিং সেশন কমপ্লিট করেছে, যেখানে গতকালকে ট্রেনিং সেশনে আমরা কিন্তু এর আগের ট্রেনিং সেশনের চাইতে, অর্থাৎ গত পরশুদিন যে ট্রেনিং সেশনটা কোচ ডুরিভাল জুনিয়র করেছে এর চাইতে কয়েকটা টেকনিক্যালি কয়েকটা পরিবর্তন আমরা দেখছি, যেখানে গত পরশুদিন তিনি কোনো প্রপার সেন্টার ফরওয়ার্ড ছাড়া ট্রেনিং সেশন কমপ্লিট করেছে, সেইখানে গতকালকে ট্রেনিং সেশনে আমরা কিন্তু একজন প্রপার নাম্বার নাইনকে দেখতে পেয়েছি এবং টেকনিক্যালি বেশ কয়েকটা পরিবর্তন দেখেছি, যে পরিবর্তনগুলা থেকে এখন টিওয়াইসি, টিএনটি স্পোর্টস এবং ব্রাজিলিয়ান গ্লোবো স্পোর্টস মনে করতেছে যে গতকালকে যে একাদশটা নিয়ে তিনি ট্রেনিং সেশন করেছেন সেই একাদশটা নিয়ে তিনি কলম্বিয়ার এগেনস্টে খেলতে নামবে। তো আজকের এই ভিডিওতে আমরা গতকালকে ট্রেনিং সেশনটা নিয়ে কথা বলার ট্রাই করবো এবং আমরা দেখা ট্রাই করব Brazil এর সর্বশেষ আপডেট অনুযায়ী তাদের স্কোয়াডটা সরি তাদের একাদশটা কেমন হইতে পারে কলম্বিয়ার বিপক্ষে। তো আমরা যদি এখন গতকালকে ট্রেনিং সেশনের কথা বলি তাহলে দেখতে পারবো যে গতকালকে রাইট উইঙ্গে এই জায়গায় আমরা কিন্তু সাবিওকে দেখতে পাই নাই, যাকে নিয়ে এর আগে ট্রেনিং সেশনটা কমপ্লিট করেছিলেন। এই সাবিওকে গতকালকে যে ফার্স্ট এলিভেনটা ছিল ওইখানে ড্রপ করা হয়েছে এবং সেন্টার ফরওয়ার্ডে আমরা কিন্তু দেখতে পাইছি যে রোদ্রিগোকে গত যেই ট্রেনিং সেশনটা ছিল ওই ট্রেনিং সেশনে যেইখানে তাকে সেন্টার ফরওয়ার্ডে রাখা হয়েছে ওই পজিশনটাতে সরিয়ে একটু অ্যাটাকিং মিডফিল্ডারে নিয়ে এসে এই জায়গায় সেন্টার ফরওয়ার্ড হিসেবে ট্রেনিং সেশনের প্রায়োরিটি দেওয়া হয়েছে জোয়াও পেদ্রোকে ব্রাইটনের। সো এটা হচ্ছে মোটামুটি একটা পরিবর্তন টেকনিক্যালি। সো টেকনিক্যালি পরিবর্তন হলেও গ্লোবো স্পোর্টস তারা কিন্তু দারুণ কয়েকটা ব্যাখ্যা দিয়েছে। সো সেই ব্যাখ্যাগুলো নিয়ে কথা বলার ট্রাই করবো। তো প্রথমত আমরা একটু একাদশটা দেখে নিই। গোলকিপার হিসেবে এই জায়গায় অ্যালিসন বেকার, রাইট ব্যাকে ভ্যান্ডারসন, দুই সেন্টার ব্যাকে গাব্রিয়েল ম্যাগালেস এবং মার্কিনোস, লেফট ব্যাকে গুইলহামে আরানা, ডাবল পিভটের একটা পজিশনে ব্রুনো গুইমারেস, আরেকটা পজিশনে গার্সন, অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে এই জায়গায় রদ্রিগো, রাইট উইঙ্গার হিসেবে রাফিনহা, লেফট উইঙ্গার হিসেবে ভিনিসিয়াস জুনিয়র এবং সেন্টার ফরওয়ার্ডে এই জায়গায় রাখা হয়েছে জোয়াও পেদ্রোকে। এটা হচ্ছে মোটামুটি এখন তাদের অর্থাৎ Brazil এর পরবর্তী ম্যাচের একটা সম্ভাব্য একাদশ, যেই একাদশটা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। সো এই একাদশে আপনারা দেখতে পাইতেছেন রাইট উইঙ্গে সাবিও এবং অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে এই জায়গায় রদ্রিগো রয়েছে, যেখানে এর আগের ট্রেনিং সেশনটা আমরা দেখছি যে রদ্রিগোকে সেন্টার ফরওয়ার্ডে, অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে রাফিনহাকে এবং লেফট উইঙ্গে সরি রাইট উইঙ্গে রাখা হয়েছে সাবিওকে। সো এখন রদ্রিগোকে অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে নিয়ে এসে রাফিনহাকে রাইট উইঙ্গে রাখার রিজনটা কি? এইখানে গ্লোবো স্পোর্টস যে তথ্যটা দিয়েছে সেটা হচ্ছে এই জায়গায় যেহেতু রদ্রিগোকে নাম্বার টেন জার্সিটা দেওয়া হয়েছে এবং তার মধ্যে যেই প্লে মেকিং এর অ্যাবিলিটিটা রয়েছে, তিনি যেভাবে হাফ স্পেসটা ইউজ করতে পারে, সেন্ট্রাল জোনটা ইউজ করতে পারে, যেভাবে ওয়ান টু ওয়ান খেলতে পারে, যেভাবে আপনার ড্রিবল করতে পারে, যেভাবে আপনার মোটামুটি ভালো মানের পাসিং ক্রিয়েট করতে পারে, সেই অনুযায়ী এখন রদ্রিগোকে সেন্টার ফরওয়ার্ডে না খেলিয়ে অ্যাটাকিং মিডফিল্ডারের হিসেবে নিয়ে নেওয়া হয়েছে। অর্থাৎ ওই যে আমরা নেইমার জুনিয়রের যে রুলটার কথা বলতেছিলাম, নেইমার জুনিয়র না থাকলে কে এই রোলটা প্লে করবে, ওই রোলটাতেই কিন্তু এই জায়গায় নিয়ে আসা হয়েছে রদ্রিগোকে। এর আগে আমরা দেখছি যে রাফিনহাকে গতকাল ট্রেনিং সেশনে রাফিনহাকে এই পজিশনটাতে খেলানো হয়েছে, বাট হয়তোবা কোচ ডরিভাল জুনিয়র রাফিনহার যেই ক্লাসটা, অর্থাৎ রাফিনহার যেই প্লে মেকিংটা, এটাতে হয়তোবা তিনি এতটা সন্তুষ্ট হন নাই, যার কারণে রাফিনহাকে রাইট উইংয়ে সরিয়ে নেওয়া হয়েছে। সো দেখুন, একটা কোচ যখন বারবার ট্রেনিং সেশন করবে, বারবার যখন প্লেয়ারদেরকে এই পজিশন থেকে ওই পজিশনে শিফট করবে, অর্থাৎ রোটেট করাবে, তখন আপনাকে বুঝে নিতে হবে যে যে প্লেয়ারটাকে তিনি ফার্স্ট ভাবে সিলেক্ট করেছেন ওই প্লেয়ারটা ওই পজিশনে ভালো করতেছে না, অর্থাৎ কোচের যে চাওয়াটা সেই চাওয়াটা সে পূর্ণ করতে পারতেছে না। সো এমনটাই হয়তো বা রাফিনহার ক্ষেত্রে হইতে পারে। দেখুন, আমি কিন্তু বারবারই বলছি, এর কয়েকটা আগের ভিডিও তো আমি কিন্তু অনেকবার বলছি, রাফিনহাকে অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেলাইলে হয়তো ভালো ধরনের সার্ভিস পাওয়া যাবে না, হয়তো তাকে রাইট উইংয়ে, নয়তো লেফট উইংয়ে, নয়তো লেফট হাফ স্পেসে। সো এখন লেফট উইংয়ে তো পসিবল না, লেফট উইংয়ে এই জায়গায় ভিনিসিয়াস জুনিয়র রয়েছে, এই জায়গায় আপনি রোটেট করে খেলাইতে পারবেন রদ্রিগোকে। সো ওই পজিশনগুলাতে এখন রাফিনহার কোনো সুযোগ আপাতত নয়, তাকে রাইট উইংয়ে হয়তোবা শুরু করাবে। সো এখন সর্বশেষ আপডেট অনুযায়ী এটাই আমরা কিন্তু দেখতে পাইতেছি। এবার আমরা আসি সেন্টার ফরওয়ার্ডের দিকে। দেখুন, সেন্টার ফরওয়ার্ডে গত যেই ট্রেনিং সেশনটা গেছে ওইখানে কিন্তু সেন্টার ফরওয়ার্ড হিসেবে আমরা রদ্রিগোকে দেখছি, যিনি কিনা প্রথাগত কোনো সেন্টার ফরওয়ার্ড না। তো তাকে ওই পজিশনটাতে সরিয়ে এনে এই জায়গাতে জোয়া পেদ্রোকে বিবেচনা করতেছে কোচ ডুরিভাল জুনিয়র। সো এখন জোয়া পেদ্রোকে দিয়ে সেন্টার ফরওয়ার্ডের কাজটা কিন্তু চালাইতে হবে কোচ ডুরিভাল জুনিয়রকে। বাট এই জায়গাটা আমি কিন্তু চাইতেছিলাম মাতিয়াস কুনাকে, বাট মাতিয়াস কুনাকে কোচ ডুরিভাল জুনিয়র একজন প্রথাগত অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে বিবেচনা করে রেখেছে, যার কারণে এই জায়গায় কিন্তু তাকে রেফার করে নাই, অর্থাৎ সেন্টার ফরওয়ার্ডে রেফার করে নাই। সো এটা হচ্ছে মোটামুটি Brazil এর সর্বশেষ আপডেট, যে আপডেট অনুযায়ী আপনারা জানতে পেরেছেন যে Brazil এর যে লাস্ট ট্রেনিং সেশনটা রয়ে গেছে, ওই ট্রেনিং সেশনে মোটামুটি কয়েকটা টেকনিক্যাল পরিবর্তন আপনারা এই জায়গায় দেখতে পেয়েছেন। সো আগামীকাল সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে Brazil এর ম্যাচ রয়েছে কলম্বিয়ার বিপক্ষে। ওই ম্যাচটা Brazil জিততে পারবে কিনা অথবা ওই ম্যাচটাতে সম্পূর্ণ তিন পয়েন্ট ক্লেম করতে পারবে কিনা সেটা আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো। যাওয়ার আগে বলতে চাই, আপনি যদি ফুটবল রিলেটেড এমন এমন ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন।